আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা খাবার, এটাকে বলে চিজ ব্রেড। যারা চিজ পছন্দ করেন এইটা একবার বানায় দেখেন, খুবই সোজা তৈরি করা, খাইতে অসাধারণ। তার সাথে কি শুরু করা যাক। আমি এখানে 4 কাপ আটা নিচ্ছি, এটা ময়দা দিয়েও করা যায়। আমি দুইটা বানাবো দেখে, মানে দুইটা চিজ ব্রেড বানাবো দেখে আমি 4 কাপ আটা নিলাম। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এর মধ্যে আমি 4 টেবিল চামচ চিনি দিব, 1 চা চামচের মতো লবণ দিব। আমি একটু মিষ্টি মিষ্টি করবো সেই জন্য রুটিটা একটু মিষ্টি হয়। 1 টেবিল চামচ ইস্ট দিব, অ্যাক্টিভ রাইস যেটা। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি এটাকে একটা খামির তৈরি করে নেব, ডো তৈরি করে নিব। একটু পানি দিয়ে চিনিগুলা লবণগুলোকে মিশিয়ে নিই, তারপর ময়দার সাথে ভালো মতো মেখে নিব। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি সুন্দর একটা একটু নরম নরম টাইপের খামির তৈরি করে নিব। 3-4 মিনিট ময়ান দিয়ে আমি এখন এর মধ্যে 2 টেবিল চামচ বাটার দিয়ে দিব। বাটার কিংবা তেলও দেওয়া যায়, ঘিও দেওয়া যায়। আমি একটু বাটার দিলাম, দিয়ে এখন এই খামিরটার সাথে ভালো মতো মিলায় নিব। বাটারটা যাতে পুরোপুরি মিলে যায়, প্রায় 7-8 মিনিট ময়ান দিতে হবে, তাহলে খামিরটাও স্মুথ হয়ে যাবে, বাটারটাও সুন্দরভাবে মিলে যাবে। ভালো মতো প্রায় 10 মিনিটের মতো ময়ান দিয়ে নিলাম। এখন আমি এটাকে ভালো মতো যাতে বাটারটা মিশে যায়, অথবা তেল দিলে তেল ঘি এগুলো যাতে মিশে যায়, যাই হোক। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব এই আধা ঘন্টা 1 ঘন্টার মতো, এটা ফুলে যাতে ডবল হয়। এখন গরমকাল, খুব জলদি ডবল হয়ে যাওয়ার কথা আর কি। প্রায় 40-45 মিনিট হয়ে গেছে, দেখেন এটা ফুলে প্রায় ডবল হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ময়ান দিয়ে নিব যাতে ভিতরের বাবলগুলো বের হয়ে যায়। তো ভালো মতো ময়ান দিয়ে নিলাম। এখানে একটু ময়দা দিয়ে এটাকে আমি কেটে ছোট টুকরা করে নেব। তো আমি অর্ধেকটা দিয়ে এখন বানাবো, অর্ধেকটা অন্য জিনিস বানাবো, পরে এটা রেসিপি পেয়ে যাবেন। অর্ধেকটা এখানে থাক, এটাকেও আমি 2 টুকরা করে নিব। আমি এখানে একটা ফ্রাই প্যান নিচ্ছি, একটু মোটা ধরনের, যেটা মোটা হয়। এর মধ্যে আমি একটু বাটার ব্রাশ করে নিব। একটু বাটার ব্রাশ করে রাখলাম। চতুর্দিকেই দিতে হবে আর কি, মানে চতুর্দিকে মানে উপরে নিচে সব দিকেই আর কি, পাশে টাশে। এখন আমি যে এই ময়দাটুকু রাখছি, এইটুকু আমি একটু মোটা রুটির ধরনের করে নিব। হাত দিয়েও চেপে চেপে করা যায়, বেলেও করা যায়। আমি একটু বেলে বড় করে নিই এটাকে।
তো মোটামুটিভাবে আমি বেলে নিলাম। একটু 19-20 হলে অসুবিধা নাই, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে কোনো দিক মোটা চিকন না হয়ে যায়, মানে সব দিকে পুরুত্ব যাতে ঠিক থাকে। আর বাকিটুকু আমি প্যানে বসানোর সময় করে ফেলবো। এখন আমি এই প্যানটা একটা প্লেটের মধ্যে বসায় নিছি যাতে নিচে ময়দা লেগে না যায়। এর মধ্যে এই রুটিটাকে দিয়ে দিব। এই দিয়ে এটাকে হাতে একটু টেনে টেনে ছড়াই দিতে হবে যাতে প্যানের মধ্যে পুরাটা কাভার হয়। সেই জন্য একটু তেরা বেঁকা হইলেও কোনো ক্ষতি নাই, কারণ পরে হাতে চেপে আমাদের ঠিক করে দিতে হবে। বসাইলাম। এখন এর উপরে আমি কিছু মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিব। পাশে অল্প একটু জায়গা খালি রাখবো যাতে আমি পরে আরেকটা রুটি উপরে বসাবো, ওইটা বসানোর পর যাতে লেগে যায়। একদম পাশ পর্যন্ত দিব না, মাঝের দিকে দিব বেশি, মানে একটু খালি রেখে দিব আর কি। বাস মাঝখানে চতুর্দিকে চিজগুলো, মাঝখানে ভালো মতো চিজগুলো দিয়ে নিলাম। সামান্য একটু লবণ ছিটাই দিব, কারণ এটা চিজগুলো লবণ দেওয়া নাই। এখন আমি আরেকটা রুটি বেলে এর উপরে বসায় দিব। তবে আরেকটা রুটি বেলে নিলাম। এইটাকে এখন একটা মোটা বেলুনের উপরে উঠায় নিব, এইভাবে দিতে সুবিধা হয়। আর এইটা রেখে এরপরে এটাকে দিয়ে দিব, বিছাই দিব। দিয়ে এই পাশগুলাকে একটু চেপে চেপে লাগাই দিব, টেনে চেপে লাগাই দিলাম। ভিতরে একটু যাতে বাতাস টাতাস থাকলে বাইরে হয়ে যায়, না বাইরে হলেও ক্ষতি নাই। এখন এটাকে 15-20 মিনিট ঢেকে রেখে দিব। এটাতে ফুলে ডবল হয়ে যায় প্রায় আধা ঘন্টার মধ্যে। এটা দেখেন ফুলে প্রায় ডুমা ডুমা হয়ে গেছে, প্রায় ডবল হয়ে গেছে। এখন আমি এটাকে চুলায় বসায় হালকা জালে জাল দিব। তার আগে আমি এর উপরে একটু এইভাবে একটু কেটে দেই। যখন ফুলবে তখন যদি দাগটা থাকে, অনেক সময় থাকে অনেক সময় থাকে না, তাহলে দেখতে একটু ভালো লাগবে আর কি। দিলাম। এটা কিন্তু থাকতেও পারে আবার নাও থাকতে পারে দাগটা, তবুও দেখি। যাই হোক, এখন আমি চুলার মধ্যে বসায় দিছি। এইটাকে এখন আমি ঢেকে চুলার সবচেয়ে কম জালে এটাকে দিয়ে আমি 15 মিনিট জাল দিব। প্রথমে চুলাটা জ্বালায় 4-5 মিনিট একটু হাইয়ে জাল দিব, তারপরে একদম কমায় দিব। 3-4 মিনিট আমি হাই হিটে জাল দিলাম এটা। এখন চুলার জালটাকে আমি সবচেয়ে কমায় দিব, আমার চুলার সবচেয়ে কমে। এটা কিন্তু অনেক ফুলে উঠছে। যাই হোক, এইভাবে সবচেয়ে কমে আমি অন্তত পক্ষে 25 মিনিট এটাকে জাল দিব, সবচেয়ে কম জালে, যেটাকে আমরা দমে বলি আর কি, অনেকটা দমে রাখার মতো জালে। আমি এটাকে 25 মিনিট জাল দিলাম। এখন উপরে এটা উঠে ফেলবো। উঠাই এইটাকে আমি, এই জায়গাটা লেগে গেছিলো, এইটাকে আমি একটা প্লেটের উপরে দেখি, হ্যাঁ প্লেটের উপরে নিয়ে নিব। হ্যাঁ প্লেটের উপরে নিয়ে নিলাম। নিয়ে এইটার মধ্যে, এই তাওয়াটার মধ্যে আমি আবার একটু বাটার ব্রাশ করে দিব। বাটার ব্রাশ করে আমি এইটাকে উল্টা এর মধ্যে দিয়ে দিব। এই দেখেন পিছন দিকটা বেশ সুন্দর হয়েছে। এখন ওই দিকটা যাতে ভালো মতো হয়ে যায় এটাকে ঢেকে আরও আমি 10 মিনিট একদম কম জালে এটাকে জাল দিব। এই পাশটাও 8-10 মিনিটের মতো জাল দিলাম একদম দমে রেখে। এখন চুলাটাকে আমি বন্ধ করে দিব। বন্ধ করে একটু ঠান্ডা হইলে আপনাদের আমি একটু কেটে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চিজ ব্রেড। দেখলেন তৈরি করা খুবই সোজা, তেমন কোনো ঝামেলা নাই। বাসায় কিছু চিজ থাকলে ঝটপট বানায় ফেলতে পারেন। এটা যেমন পাউরুটির বদলে সকালের নাস্তাও খাইতে পারবেন, তেমনি স্ন্যাক্স কিংবা টিফিন হিসাবেও অসাধারণ। খুবই সহজে বানাইবেন আর তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। ভেজালবিহীন হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।